সুপ্রভাত, Pariksha prastuti ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার welcome. PSC clerkship already তোমাদের প্রিলিমিনারি রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, যেখানে প্রায় 90,000-এর কাছাকাছি প্রিলিমিনারি এক্সামিনেশনে কোয়ালিফাই করেছে। বেশ কিছু পজিটিভ নেগেটিভ সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি। তবে একটা জিনিসই বলবো যে যে সমস্ত ক্যান্ডিডেটরা ভালো এক্সাম দিয়েছো, ক্লার্কশিপ যথেষ্টই স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হয়। এবং অনেকে যেটা বলে যে ডেসক্রিপটিভ নাকি ভাগ্যের খেলা, এটাও হচ্ছে ভুল ধারণা। কারণ সঠিক যারা ঠিকভাবে যারা লিখে আসতে পারে অবশ্যই ভালো নাম্বার পায়। কারণ লিটারেচার এমন একটা জিনিস, শুধু লিখে আসলেই হবে না, গ্রামার বা ব্যাকরণগত দিক থেকে সঠিক পদ্ধতিতে, সঠিক নিয়মে, সঠিক ফরম্যাটে লিখে আসতে হবে, তবে একটা ভালো মার্কস পাওয়া যাবে। সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে ক্লার্কশিপের জন্য যারা কোর্সের কথা বলছো, তোমাদেরকে বলে রাখি যে এই দুদিন এখন হবে না, অর্থাৎ নতুন ব্যাচ যেটা সেটা হচ্ছে 20 তারিখ থেকে শুরু করা হবে। ক্লার্কশিপের যেটা ক্লার্কশিপ মেন স্পেশাল সেটা 20 তারিখ থেকে, অর্থাৎ 20 অক্টোবর থেকে শুরু হবে। এবং অ্যাডমিশন যেটা নেওয়া হবে সেটা হচ্ছে 19শে অক্টোবর, ঠিক আছে? এখন কেউ কন্ট্যাক্ট করবে না। 19শে অক্টোবর এবং হচ্ছে 20 তারিখ বিকেল পর্যন্ত 4টে পর্যন্ত অ্যাডমিশন চলবে। 19, 20 এই দুটো ডেটে অ্যাডমিশন চলবে ক্লার্কশিপের জন্য। আর বলে রাখি যেটা, সেটা হচ্ছে সিলেবাসের ব্যাপার। সবাই তো জানো যে ইংলিশের ক্ষেত্রে তোমার রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন আছে, বাংলার ক্ষেত্রে হচ্ছে প্রতিবেদন এবং হচ্ছে সারাংশ এবং ট্রান্সলেশন, 6টি টপিক থাকবে, ঠিক আছে? এই 6টা টপিক ইংরেজি বাংলা দুটোর ক্ষেত্রে 6টা টপিক, কোনো গ্রামার এখানে থাকছে না। টার্গেট মার্কস যেটা রাখতে হবে সেটা দেখো যে 60 ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে, অন্যান্য ক্যাটাগরি ভ্যারিয়েশন করছে, মানে ভেরিয়েশন হবে, সেটা যার যেমন কাট অফ হয়েছে বা রিজার্ভ ক্যাটাগরি সেই অনুযায়ী 45-50 মোটামুটি একটা রাখলে অবশ্যই এর কম পেলেও হতে পারে। যারা দেখো এই যে ব্যাপারটা যেহেতু পার্ট 1 পার্ট 2 মিলিয়ে হবে, সেই কারণের জন্য যাদের পার্ট 1-এ ভালো মার্কস আছে তাদের পার্ট 2-তে অবশ্যই কম মার্কস তুললেই হবে। কিন্তু কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী আমি যেটুকু বুঝেছি যে 60+ স্কোর করা খুব কম ক্যান্ডিডেট থাকবে। তো প্রিলির ক্ষেত্রে যদি কারো 60 স্কোর থাকে, তাহলে যেটা মনে হচ্ছে এর আগেবার হয়তো প্রথমবার যে প্যানেল হয়েছিল সেখানে মনে হয় 139 বা 140 টোটাল কাট অফ গেছিলো, কিন্তু এবার অতটা যাবে না, ঠিক আছে? এবার অতটা যাবে না, যেটা মনে হচ্ছে যে হয়তো 110 থেকে 115, 110 থেকে 115 যে কোনো একটা ট্রেড বা মানে যে কোনো একটা চাকরি পেয়ে যাবে বলে মনে করা হচ্ছে। সেক্রেটারিয়েট বা অন্যান্য সেগুলো অবশ্যই ভালো মার্কস লাগতে পারে, কিন্তু যে কোনো রিজিওনাল জোন পাওয়ার জন্য হয়তো 110 থেকে 115 এরকম হতে পারে। তাহলে 60 যাদের থাকছে তাদের ক্ষেত্রে মোটামুটি ধরে রাখতে পারো 50 বা হচ্ছে 55 এইরকম স্কোর তুললে অবশ্যই চাকরিটা হয়ে যাবে, ঠিক আছে? এবার এর থেকে কমও হতে পারে, কারণ যেখানে 49 আমরা যেটা দেখলাম যেটা হচ্ছে 49 কাট অফ হয়েছে, তো 49 এখান থেকে মোটামুটি +10 থাকলে পরে ইউআর ক্যাটাগরি যারা থাকবে তোমরা একটা সেফ জোনে থাকার সম্ভাবনা রয়েছে। এবার বাকি আরো অনেক কিছু হেরফের হতে পারে, কারণ এবার কোশ্চেন প্যাটার্ন অনেকটা অন্যরকমের হয়েছে, তো সেই অনুযায়ী অন্যান্য যারা ক্যাটাগরি তাদের 40, 45, 50 এরকম তুললেও হবে।
তো দেখে নাও যে বাংলা, এবং সেটাও কি টার্গেট রাখবে যে বাংলার ক্ষেত্রে হচ্ছে 35, কেমন সেটা হচ্ছে প্রতিবেদন লিখে তুমি অবশ্যই খুব সহজে 11 নম্বর পেতে পারো 15-র মধ্যে। সারাংশ লিখে, সারাংশটা একটু অন্য টাইপের, তো সেইখানে যেন হয়তো সবাই ভালো লিখতে পারে না, সেই জন্য এখানে 15-র মধ্যে 9 ধরেছি। সো এটা বঙ্গানুবাদ, এবং হচ্ছে বঙ্গানুবাদ এটা একদমই সহজ সরলই থাকে, তো বঙ্গানুবাদে এখানে 15 নম্বর ধরেছি। এই হচ্ছে তোমার যেটা হচ্ছে 15 আর 9 হচ্ছে 24 আর 11 হচ্ছে 35। বাংলায় আরো অনেক 40 পর্যন্ত নাম্বার পাওয়া যেতে পারে, অসুবিধা নেই, সেটা পেতেই পারো। ইংলিশের ক্ষেত্রে 25 ধরেছি, 25, কারণ ইংলিশে সবারই ভীতি রয়েছে কম বেশি। তো প্রতিবেদনে হচ্ছে 9 নম্বর ধরেছি 15-র মধ্যে। প্রেসি রাইটিংয়ে 7 নম্বর ধরেছি, কারণ প্রেসি রাইটিংটাই psc বা ক্লার্কশিপ বেশ জটিল টাইপের, কঠিন টাইপের দেয়, সেই জন্য কম নাম্বারই ধরেছি। ট্রান্সলেশনটা যথেষ্ট টাফ থাকে, ঠিক আছে, ট্রান্সলেশনটাকে নামানো অতটা সোজা নয়, সেই জন্য এখানে 9 ধরেছি। তো এই হচ্ছে 25 ইংলিশের ক্ষেত্রে। এবার দেখো যে পাস করার জাদু মন্ত্র, ঠিক আছে, পাস করার জাদু মন্ত্র। আরটা বলি যে পরীক্ষা প্রস্তুতিতে অনলাইন এবং অফলাইন দুটোই, এসআই এবং হচ্ছে ক্লার্কশিপ অনলাইন অফলাইন দুটোই হবে, মানে হয়। যারা তোমরা যোগাযোগ করতে চাইছো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। এখানে আমি একটা খোলাখুলি বলে রাখছি, ক্লার্কশিপের ক্ষেত্রে যে 1000 ফিস থাকবে অনলাইনের ক্ষেত্রে, অফলাইনে কেউ যদি আসতে চাও তাহলে সেক্ষেত্রে মেসেজ করতে পারে, বলে দেবো। এটা জেনে যারা অ্যাডমিশন নিতে চাইছো বা শিওর জানো যে Pariksha prastuti কী বা এখানে কি পড়া হয়, তাদের উদ্দেশ্যে বলবো তারাই শুধু কন্ট্যাক্ট করো, ঠিক আছে, তারাই শুধু মাত্র কন্ট্যাক্ট করবে। তো পাস করার দেখো যে জাদু মন্ত্র, পাস করার জাদু মন্ত্র কি, যে ভালোভাবে প্রতিটি টপিক নিয়ম উপলব্ধি করা, মানে একটা রিপোর্টের সঠিক ফরম্যাট কি, এটা প্রেসি লেখার সঠিক নিয়মটা কি, এটা ট্রান্সলেশন করার জন্য কিভাবে ট্রান্সলেট করতে হবে, যে line by line, word by word, নাকি ভাবটাকে ট্রান্সলেট করতে হবে, সেই ব্যাপার প্রত্যেকটা নিয়ম ভালো করে তোমাকে বুঝে নিতে হবে। 2 নম্বরে যে রিপোর্ট টপিক সহজ সরল মাধ্যমিক লেভেলের করা উচিত, অর্থাৎ এখানে ওই গুরুগম্ভীর টপিক দেবে না, মানে মিসলেনিয়াসের মতো বা wbcs এর মতো যেরকম টপিক থেকে সেটা কোনোদিনই থাকবে না, কারণ এটা মাধ্যমিক পাস যোগ্যতার ক্লার্কের মানে ক্লার্কশিপের পরীক্ষা, সেই জন্য ওইরকম থাকবে না। যেমন আমি এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে হয় বন্যা টাইপের, মানে হয়তো বললে বন্যা বা হচ্ছে ঝড়, মানে ফ্লাড নিয়ে থাকতে পারে, এটা বাংলা ইংরেজি বোথই বলছি, ফ্লাড, বন্যা, স্টর্ম বা সাইক্লোন। তারপর হচ্ছে কোনো হয়তো বোট ক্যাপসাইজ, নৌকা উল্টে গেছে, বা কোনো অ্যাওয়ারনেস প্রোগ্রাম, হয়তো বৃক্ষরোপণ অভিযান বা প্লাস্টিক নিষিদ্ধ অভিযান বা ড্রাগ অ্যাডিকশন নিয়ে এর বিরুদ্ধে, এরকম টাইপের যে সমস্ত জিনিসগুলো আছে সেই রকম ধরনেরই সহজ সরলই আসবে। যেমন এর আগে তোমাদেরকে অগ্নিকাণ্ড নিয়ে একটা প্রতিবেদন লিখতে দেওয়া হয়েছিল, আর বাংলার ক্ষেত্রে করোনার যে পরিযায়ী শ্রমিক যারা, তাদের যে সমস্যা বা এই সমস্ত বিষয় নিয়ে লিখতে দেওয়া হয়েছিল। তো 100 থেকে 120টি শব্দের মধ্যে তোমাকে লিখতে হবে।
হ্যাঁ, 100 বা এই শব্দ যেটা বলি যে 100 থেকে 120-র মধ্যে হয়তো উল্লেখ থাকবে না, কিন্তু এর থেকে বেশি তুমি লেখার সময় পাবে না, এর থেকে বেশি লেখার সময় পাবে না। ট্রান্সলেশনের বেসিক শিখতে হবে। ট্রান্সলেশন শিখতে গেলে আগে তোমাকে বেসিক জিনিসটা জানতে হবে, বিশেষ করে টেন্স, কারণ টেন্সের ভুল মানে সবই ভুল, পুরো নাম্বারই কাটা। এমনি ছোটোখাটো ছোটো ছোটো মিস্টেক হলে সেইগুলো হয়তো কনসিডার করা হয়, কিন্তু টেন্সের ভুল মানে পুরোটাই ভুল। Parts of speech, gerund, participle, infinitive, এই তিনটে খুব ভালো জিনিস, অর্থাৎ মানে শিখতে হবে জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ। অর্থাৎ দেখো সিম্পল সেন্টেন্স, নাম সিম্পল হলে সিম্পল সেন্টেন্স তৈরি করাই বেশি কঠিন, এবং সিম্পল সেন্টেন্সে মাধুর্য আসে, অর্থাৎ যে যত ভালো সিম্পল সেন্টেন্স ইউজ করতে পারবে সে তত বেশি মার্কস পাবে। এরপর হচ্ছে যে এবং এই সিম্পল সেন্টেন্স গঠন করারই হচ্ছে জিরান্ড, পার্টিসিপল এবং হচ্ছে ইনফিনিটিভ, এই তিনটে ভালো করে শিখতে হবে। সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড সেন্টেন্স, মানে সিম্পল সেন্টেন্স তো এগুলো হয়ে গেলে, কমপ্লেক্স সেন্টেন্স অর্থাৎ যেটাকে আমরা বলি যে জটিল বাক্য, যেহেতু সেহেতু কারণ, তারপরে হচ্ছে যতক্ষণ না পর্যন্ত তুমি আসছো অমুক টমুক, এগুলো সেগুলো হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। এবং কম্পাউন্ড সেন্টেন্স, এই কটা সেন্টেন্স স্ট্রাকচার আগে শিখতে হবে। তারপর 4 নম্বর যেটা হচ্ছে সারাংশ বা হচ্ছে প্রেসি লেখার সঠিক নিয়ম, ঠিক আছে। এটা যেমন অনেকেই হয়তো জানে না যে সারাংশের প্রথম মাঝে শেষ লাইন তুলে দিলে বুঝে গেল, সেখান থেকে একটা করে লাইন তুলে দিল, তা নয়। এটা যেমন পড়ে বুঝে কি উপলব্ধি করলে সেটা নিজের ভাষায় লিখতে হবে। মানে আসল যে অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ, সেই প্যারাগ্রাফের কোনো ওয়ার্ড বা মানে ওয়ার্ড উঠতে পারে, কিন্তু সে তার সিনোনিম ব্যবহার করার চেষ্টা করতে হবে, বা হুবহু যেন সেন্টেন্স যেন না ওঠে সেরকমভাবে লিখতে হবে। হাতের লেখা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, লেখার গতি থাকতে হবে। কারণ 1 ঘন্টায় ভাবো যে 6টা রাইটিং তোমাকে লিখতে হবে 1 ঘন্টা, তার মধ্যেই লুজ শিট আসবে, তারপরে হচ্ছে ওয়ে মানে ওদের অ্যাটেন্ডেন্সে সই করতে হবে অমুক তমুক, মানে 4-5 মিনিট বাদ দিয়ে দাও। তার মানে 6টা রাইটিং, প্রত্যেকটা রাইটিংয়ে 9 মিনিট করে সময়, প্রত্যেকটা রাইটিংয়ে 9 মিনিট করে সময়। তুমি 9 মিনিটে একটা রিপোর্ট রাইটিং লিখবে, 9 মিনিটে একটা রিপোর্ট রাইটিং হবে ঠিকঠাকভাবে, একটা প্রেসি রাইটিং হবে, বা ট্রান্সলেশনটা ভাবতে তো অনেক টাইম লাগবে, বিশেষ করে ইংলিশটার ক্ষেত্রে। তাই বাংলা যদি বা হবে, ইংরেজি কিন্তু করাটা মুশকিল 9 মিনিটের মধ্যে। সেই কারণে যেন খুব সাবধান, প্রতিদিন সময় ধরে প্রতিবেদন লেখো, প্রতিদিন সময় ধরে যে টপিক বললাম, হয়তো একটা ফ্লাড নিয়ে আজকে লিখলে কত সময় লাগলো, মানে প্রথমে হয়তো তৈরি করলেন ওটা। যারা নিজেরা প্রিপারেশন নিতে চাইছো যে বিভিন্ন বই থেকে হোক বা বিভিন্ন জায়গা থেকে নিয়ে ওটা বাড়িতে তৈরি করতে পারো, বা যদি পরীক্ষা প্রস্তুতিতে এখানে যদি অ্যাডমিশন নাও তাহলে এখানে অ্যাডমিশন করতে পারো। এই সমস্ত টপিক, মানে এই কটা এক্সাম্পল দিয়েছি, মানে এই কটা নয়, জাস্ট তোমাকে বুঝিয়েছি এরকম এরকম ধরনের টপিক। বা পরবর্তীকালে ভিডিও আসবে যেখানে আমি সমস্ত টপিক আলোচনা করে দেবো যে এই টপিকগুলোর মধ্যেই পড়বে পরীক্ষায়, সেটা আমি অবশ্যই দেবো।
তো যে প্রতিদিন সময় ধরে লিখতে হবে সেই সমস্ত টপিকগুলো, যে কত সময় লাগছে তোমার দেখো যে দেখে মনে হবে যে আমি হয়তো যে রাইটিংগুলো লিখে দেবো খুব ছোট করে, মনে হবে যে এইটুকু রাইটিং এতে 15 নম্বর পাবো, অতি 15 নম্বর পাবে। অর্থাৎ এখানে কোয়ান্টিটিটা ম্যাটার নয়, কোয়ালিটি ম্যাটার করে। অর্থাৎ সস্তায় পুষ্টিকর তোমাকে দিতে হবে। তারপরে যে মক টেস্ট দেওয়া, প্রতি মানে 6টা রাইটিং যেমন হচ্ছে সেরকমই 1 ঘন্টার ঘড়ি ধরে বাড়িতে যখন করবে তখন 50 বা 55 মিনিটের মধ্যে কভার করার চেষ্টা করবে। সর্বোপরি সহজ সরলভাবে নিজের ভাষায় টু the point 6টি রাইটিং লিখলে একটি ভালো নাম্বার পাওয়া যায়। মানে 6টা রাইটিং লিখে আসবে সহজ সরলভাবে, নিজের ভাষা যত প্রয়োগ করতে পারবে তত বেশি ভালো মার্কস পাবে। মুখস্থ করার থেকে বা কোনো বই থেকে হুবহু মুখস্থ করার থেকে যাদের নিজস্ব অরিজিনালিটি ভাষা প্রয়োগের দক্ষতা আছে, ক্ষমতা আছে, তারা একটা ভালো রাইটিং পায়। আর সে অবশেষে একটা জিনিসই বলবো, নেগেটিভ চিন্তাভাবনা দূরে রাখো। হ্যাঁ, অবশ্যই যে ফুড ইন্সপেক্টর এই সমস্ত পরীক্ষায় প্রচুর ঘাপলা হয়েছে, কোশ্চেন প্যাটার্নই হয়েছে, কিন্তু ক্লার্কশিপের মতো এই পরীক্ষা দেওয়া, ডেসক্রিপটিভ মানে যে পরীক্ষা হয় সেখানে এই সমস্ত জিনিস হয় না। যারা পারে না, পাস করতে পারে না, তারা এটা ওটা বলে যে লাক ফ্যাক্টর অমুক তমক এই বিভিন্ন জিনিস এরকম বলে। কিন্তু একটা জিনিস বলবো যে একটা ডেসক্রিপটিভ মানে লেখা মানে যাদেরকে চেক করতে দেওয়া হয় সেই টিচাররা কখনোই চাইবে না যে তোমার উপরে শত্রুতা আছে বা কিছু করে কাউকে কম নাম্বার দিলে বেশি নাম্বার দিলে। হ্যাঁ, অবশ্যই ডেসক্রিপটিভের খেলায় হতে পারে 3-4 নম্বর ডিফারেন্স বা হেরফের হতে পারে, কিন্তু বেশিরভাগ সমস্ত টিচারদের সেই মেন্টালিটি প্রায় একই রকমেরই। ভালো লিখলে অবশ্যই ভালো নাম্বার পাবে, এটুকু জেনে রাখো। ভালো লিখলে, টু the point লিখলে। আর একটা জিনিস লাস্টে যেটা বলবো সেটা হচ্ছে টু the point. এই টু the point মানে রিপোর্ট রাইটিংয়ে যা তোমাকে পয়েন্ট দিচ্ছে সেই পয়েন্টের উপরেই লিখবে, অন্য পয়েন্ট আনিয়ে ইনিয়ে বিনিয়ে আলাদা করে কিছু লেখার দরকার নেই। তো এটাই যে সবাই জোর কদমে প্রিপারেশন শুরু করো, ঠিক আছে? যারা Pariksha prastuti চাইছো, একটু দেরি হবে কারণ এই সাইটটা নিয়ে আমি ব্যস্ত আছি, তাই 20 তারিখ থেকে শুরু করব, ঠিক আছে? আজকে চাইলে জয়েন মানে কন্ট্যাক্ট করে দিতে পারো, তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ দিচ্ছি। হ্যাঁ, তবে একটা বারবার বলছি যে যারা 1000 ফিস, ঠিক আছে, এর থেকে কম হবে না, ঠিক আছে, তারাই জয়েন করতে পারো। আচ্ছা, কি করানো হবে সেটা একবার বলে দিই, যে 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 টপিক দেখলে বাংলা ইংরেজি ছটা টপিক করানো হবে, নোটপত্র দেওয়া হবে এবং রাইটিংগুলো বা বেশি রাইটিংগুলো তোমার লাইভ ক্লাস আলোচনা করে দিয়ে লিখে দেওয়া হবে। এবং দুটো ফুল মক টেস্ট আমি নেব, দুটো ফুল মক টেস্ট, সেই পেপার চেকগুলো অবশ্যই করে দেবো, ঠিক আছে? দুটো ফুল মক টেস্ট যেটা নেওয়া হবে সেই পেপার চেকগুলো অবশ্যই করে দেবো, কার কোথায় কি ভুল হচ্ছে না হচ্ছে সেই ব্যাপারগুলো দেখিয়ে দেবো।